অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নেমেছিল টাইগাররা। ব্যাটিংয়ের শুরুতে একশো চল্লিশ রান সংগ্রহ করেন টাইগাররা। অস্ট্রেলিয়ার সামনে যখন একশো একচল্লিশ রানের টার্গেট ছুড়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল, ঠিক ওই সময়টাই শুরু হয় বৃষ্টি। অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের শুরু ও মাঝপথে দফায় দফায় বৃষ্টির হানা। দ্বিতীয় দফায় যখন বৃষ্টি শুরু হয়, ছয় দশমিক দুই ওভারে বন্ধ হয়ে যায় খেলাটি। সপ্তম ওভারের এই বৃষ্টিতে ম্যাচ যখন বন্ধ, ঠিক ওই সময়টায় জয়ের দিকে কে এগিয়ে, স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসছে ভক্তদের মনে। ছয় দশমিক দুই ওভারে অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করছিল তখনই নামে ঝুম বৃষ্টি। দলীয় চৌষট্টি রানে কোনো উইকেট না হারিয়ে অজিরা তখন এগিয়ে যাচ্ছিল জয়ের দিকে। বৃষ্টির আইনের দিকে তাকালে দেখা যায় অস্ট্রেলিয়া এখনই জয় থেকে উনচল্লিশ রান এগিয়ে আছে। রিয়াল ম্যাথরে বৃষ্টির কারণে ম্যাচ যদি ওভার কমানো হতো, তাই এখনই অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত করেছে। ছয় দশমিক দুই ওভারে চৌষট্টি রান সংগ্রহ করেছেন অস্ট্রেলিয়া। এখানে জয়ের থেকে উনচল্লিশ রান বেশি করেছেন অস্ট্রেলিয়া, তাই জয় হওয়ার ম্যাচ পরিত্যক্ত হলে অস্ট্রেলিয়ারই জয় হবে।